নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে কুলেখাড়ার পাতার শাকের চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি। এই শাকটা খাওয়া খুবই ভালো, প্রচুর পরিমাণে আয়রন থাকে। তার জন্য আমি এখানে তিন আটি শাক নিয়েছি কুলেখাড়া। তারপর শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, তারপর এরকম ঝিরঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, কুমড়ো আর বেগুন। কড়াইতে তেল দিয়েছি তিন থেকে চার চামচ। তেলটা হয়ে গেলে এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে একে একে আলু, কুমড়ো, বেগুনগুলো দিয়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা এটা রান্না করে দেখবেন, এরমভাবে রান্না করলে পরে শাকটা একটু কষটা থাকবে না আর খেতে খুব সুস্বাদু হয়। দেখুন, কুমড়ো বেগুনগুলোকে ভালো করে কষিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম, দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে ধনে জিরে আর শুকনো লঙ্কা বাটা একটুখানি দিয়ে দেবো, হাফ চামচের মতো, দিয়ে আবার ফের কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। ধনে জিরে আর শুকনো লঙ্কা বাটাটা দিলাম অল্প একটু, দিয়ে কষিয়ে নিলাম। এবার শাকগুলোকে দিয়ে দেব। ধনে জিরে গন্ধটা চলে যাচ্ছে, এবার শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, শাকগুলো কমে যাবে। তখন এর মধ্যে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এর জন্য আমি মশলা করেছি দু চামচ সর্ষে, এক চামচ তিল আর দু চামচ পোস্ত। এটাকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে কষানো। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু আমি গরম জল দিই, গরম জল দিলে তরকারির টেস্টটা আলাদা হয়, ভালো হয় আর তাড়াতাড়ি ফুটেও যায়। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রাখবেন। আর এর মধ্যে অল্প একটু চিনি দেব।
পাঁচ মিনিট পর, পাঁচ থেকে ছ মিনিট পর দেখুন এটা তুলে নেব, ঢাকাটা খুলে নেব। শাক, বেগুন, আলু এগুলো সিদ্ধ হয়ে এসছে। এবার পোস্ত, সর্ষে আর তিল যেটা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দেবো। এক চামচ সর্ষে বাটা দিলাম আর তিল আর পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাকে এমনি কষালে তিতে হয়, সেজন্য না কষিয়ে এমনি ওই জলের মধ্যে একটু জল থাকতে দেবেন, দেখবেন তিতো হবে না। আর আমি একটা প্যানে বসিয়ে তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নিলাম এক মুঠো। দেখুন শাকটা হয়ে এসে সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা, আমরা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। দেখুন হয়ে গেছে। এবার বড়িগুলো ভেঙে দিয়ে দিলাম, নামিয়ে নিলাম। নামিয়ে ওপরে আবার ভাজা বড়ি ছড়িয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।